হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ থার্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে এবং মেজর হিসাবে যারা সোসিওলজি নিয়েছে, আজকে তাদের মেজর ফাইভের সোসিওলজি সাজেশন নিয়ে আলোচনা করব। অবশ্যই পার্ট ওয়ান সাজেশন আজকে। এর আগে আমি মেজর থ্রি এবং মেজর ফোর এর সাজেশন কিন্তু সমস্ত কিছু প্রোভাইড করে দিয়েছি। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো দু হাজার চব্বিশের জন্য গুরুত্বপূর্ণ মেজর ফাইভ থেকে তোমাদের সোসিওলজি অফ ডেভেলপমেন্ট বলে যে পার্টটা রয়েছে সেখান থেকে থ্রি মার্কসের সাজেশনগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস নিতে চাও এবং পরবর্তী সেমিস্টার থেকে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বইয়ের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের তিনটা পেপার, মাইনরের একটা পেপার, এসএসসি একটা পেপার এবং এইসি একটা পেপার, পুরো কিন্তু ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, সোসিওলজি অফ ডেভেলপমেন্ট। ওকে, এখান থেকে কি কি পড়বে সেই নিয়ে আলোচনা করব। সোসিওলজি অফ ডেভেলপমেন্টের মার্কস থ্রির জন্য তোমরা কি কি পড়বে? প্রথম প্রশ্ন economic growth and development. Okay, first question. Second question multinational corporations বা এমএনসিএস। ওকে, নেক্সট বলছে environmental de degradation. Okay, next G D P, next millennium development goal বা M D G, next human development, next বলছে eco feminism, next millennium development goal, এটা দুবার হয়ে গেছে ভুলবশত, ঠিক আছে। Next liberal economy, next under development, next রয়েছে ইকোনমিক গ্রোথ, নেক্সট রয়েছে পপুলেশন মানে এক্সপ্লয়েশন, নেক্সট রয়েছে sustainable development, next ecological development, next Sarvodaya, next Gram Swaraj, next human development index বা H D I, next social exclusion. তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এর পরবর্তী পার্ট অর্থাৎ পার্ট নাম্বার টুতে আমি নিয়ে আসবো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সিক্স মার্কসের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকদিন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো। তোমরা যদি গুগলে লিখো N I L apostrophe S N I V A তাহলে কিন্তু সরাসরি প্রথমে যেটা রান করবে সেটাই কিন্তু আমাদের ওয়েবসাইট। তোমরা ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইটে। এছাড়া আমাদের অফিসিয়াল আরেকটা ওয়েবসাইট রয়েছে W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো তাহলেও কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারবে। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.